নমস্কার বন্ধুরা, N R M kitchen and funny গেমে সবাইকে স্বাগত। আজ নিয়ে এলাম নতুন একটি recipe, সম্পূর্ণ নিরামিষ recipe, সম্পূর্ণ ঘরোয়াভাবে তৈরি করা কম মশলা দিয়ে এই রেসিপিটি। রেসিপিটি হলো চাল কুমড়োর dhoka. চলুন কিভাবে বানাবে দেখে নেওয়া যাক। একটি চাল কুমড়ো নিয়েছি। এই চাল কুমড়োটা কতটা ফ্রেশ এবং তাজা দেখেই বুঝতে পারছেন। এবার চাল কুমড়োর খোসা ছাড়িয়ে নেব। চাল কুমড়োর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার খোসা ছাড়ানোর পর একটি স্টিল গ্রেটারের সাহায্যে এই চাল কুমড়োগুলো কুচি কুচি করে গ্রেট করে নেব। চাল কুমড়ো গ্রেট করা শেষের দিকে দেখুন চাল কুমড়ো গ্রেট হয়ে গেছে, কত সুন্দর দেখা যাচ্ছে। গ্রেট করার সময় চাল কুমড়ো থেকে অনেক জল বেরোয়, সেই জল দুই হাতের সাহায্যে আস্তে আস্তে করে আমরা জলগুলো বের করে নেব। জল বের করে নিলে রেসিপিটা খুব সুন্দর হবে। চাল কুমড়ো থেকে জল বের করার পর এর মধ্যে তিন থেকে চার চামচ বেসন দিয়ে দেব। এবার এক চামচ কাঁচা লঙ্কা, এক চামচ হলুদ এবং এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দেব। এরপর এই উপকরণগুলো একসঙ্গে ভালো করে মিক্স করে নেব। মনে রাখতে হবে এর মধ্যে প্রথমে জল দিলে হবে না। আমি লবণটা আগে দিইনি, এখন লবণটা দিয়ে দিচ্ছি। এটা এর মধ্যে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নিলে লবণটা সম্পূর্ণ মিশিয়ে থাকবে। এর মধ্যে এবার সামান্য পরিমাণে জল দিয়ে মিশিয়ে নেব। জল দিয়ে সামান্য পরিমাণে মিশিয়ে নেওয়ার কারণ হলো হালকা নরম করার জন্য। একসঙ্গে জল বেশি দিলে বেশি নরম হয়ে যাবে, যতটা পরিমাণে লাগবে সেই হিসাবে দিয়ে নেবেন। একটি স্টিলের প্লেট নিয়েছি, প্লেটের ওপর সাদা তেল প্লেটের চারিদিকে লাগিয়ে নেব। তেল লাগানোর হচ্ছে উদ্দেশ্য হচ্ছে এই যে চাল কুমড়োর ডোটা এই প্লেটে দিয়ে স্টিম হবে, স্টিম হলে সেটি তাড়াতাড়ি উঠে যাবে। এবার ওই চাল কুমড়োর ডোটা তেল লাগানো প্লেটের উপর ঢেলে দেব।
সম্পূর্ণ ডোটা ঢেলে দিয়ে এবার হাতের সাহায্যে প্লেটের চারিদিকে সমান করে মিলে দেব। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। সুন্দর করে চারিদিকে লাগিয়ে দেওয়ার পরে চুলায় একটি প্যানের উপর পরিমাণ মতো জল দিয়ে দেব। জলটা গরম হওয়ার পরে যে ডোটা প্লেটে রেখেছিলাম সেটা এই প্যানের উপর দিয়ে দেব। প্যানের উপর দেওয়ার পরে একটি প্লেটের সাহায্যে বা প্যানের যে স্টিলের ঢাকার পাত্র আছে সেটি দিয়ে আমরা ঢেকে নেব। পনেরো মিনিট মিডিয়াম আঁচে ঢেকে রাখতে হবে। এর মাঝে আমরা ঢেকে দেওয়ার পাত্র চেঞ্জ করে নিয়েছিলাম। এবার পাত্রটা তুলে নেব। এবার এই প্যান থেকে প্লেটটি তুলে নেব। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। এবার একটি ছুরির সাহায্যে এটাকে পিস পিস করে নেব। আপনারা চাইলে যে কোনো শেপ আকারে এটাকে কাটতে পারেন। কাটা হয়ে গেছে। এবার এই চাকুর সাহায্যেই আস্তে আস্তে তুলে নেব। দেখুন কত সুন্দর সফট হয়েছে। এইভাবে প্রতিটাই চাকু দিয়ে তুলে নেব। প্লেটে যদি তেলের পরিমাণ বেশি দেওয়া হয় তাহলে তুলতে কোনোই সমস্যা হবে না। এইভাবে আস্তে আস্তে সব তুলে নেব। এইভাবে কেটে একটি প্লেটে এগুলো রেখে দেব। এবার এগুলো ভেজে নিতে হবে। তার জন্য একটি কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেব। তেলটা যেই গরম হয়ে যাবে একটা একটা করে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব।
মিডিয়াম আঁচে ভাজতে হবে, নয়তো বেশি লাল হয়ে যাবে। একবার একটু উলট পালট করে নেব। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। আমাদের ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার একটা একটা করে নামিয়ে নেব। বাকিগুলোও এইভাবে তেলে দিয়ে ভেজে নিতে হবে। পুরোটাই ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। এবার ওই তেলের মধ্যেই দুটো লং, দুটো এলাইচি দিয়ে দেব। তারপর একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এরপর এক চামচ জিরে দিয়ে দেব। জিরে দিয়ে হালকা নেড়ে চেড়ে এক চামচ আদা বাটা দিয়ে দেব। হালকা একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমরা চিনে বাদামের পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। হালকা খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। মনে রাখতে হবে এই সময় গ্যাসের যে আঁচটা সেটা মিডিয়াম মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। এরপর দুই চামচ লবণ, এক চামচ হলুদের গুঁড়ো, দুই চামচ কাশ্মীরি লঙ্কা দিয়ে এটাকে একসঙ্গে মিশিয়ে নেব। মনে রাখতে হবে এই সময় গ্যাসের আঁচটা নর্মাল থাকবে। এরপর একটু সামান্য একটু পরিমাণে জল দিয়ে মশলাটাকে মিশিয়ে নেব। তারপর আরেকটু সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে ভালো করে। মশলাটা যত কষিয়ে নেবেন ততটাই রেসিপিটা testy হবে। এবার দেখুন মশলাটা হয়ে এসেছে। কিভাবে বোঝা যাবে? মশলার উপর দিয়ে তেল ছাড়তে শুরু করেছে। এইবার এর মধ্যে আমরা ভাজা চাল কুমড়োর যে ধোকাটা রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো।
চিনেবাদাম পেস্ট করার পরে চিনেবাদামের যে জলটা ছিল মিক্সিতে সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপর হালকা খুন্তি দিয়ে নেড়ে চেড়ে এবার এর মধ্যে আমি দুই চামচ সরষে বেটে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দেব। সেটাই লাস্টে দিলে সর্ষেটা যে ঝাঁঝ recipe টাকে আরও ইউনিক করে তুলবে। এরপর আমরা এর মধ্যে গরম মশলা দিয়ে দিয়েছি। যেহেতু নিরামিষ recipe, তাই গরম মশলা দিলে recipe টা আরও testy এবং খেতে খুবই সুস্বাদু হবে। এবার একটি পাত্রে এই recipe টি নামিয়ে নেব। যদি এই recipe টা আপনাদের কাছে ভালো লাগে এবং হেল্পফুল মনে হয়, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার বেল আইকন প্রেস করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। Thank you.